আসসালামু আলাইকুম, আমি শিমুল আছি আরাধ্যা থেকে। আপনারা যারা বিজনেস করেন তারা জানেন যে একটা প্রোডাক্ট তৈরি করতে কতজন দক্ষ কারিগরের স্পর্শ লাগে, কতজন দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায় একটা প্রোডাক্ট পারফেক্টলি হয়। ঠিক তার ধারাবাহিকতায় আরাধ্যা কিন্তু তাদের দক্ষ কর্মী দিয়ে হচ্ছে এরকম সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো হচ্ছে বানায়। কিন্তু আমি যদি একটা কথা বলি, এই প্রোডাক্ট পারফেক্টলি বানানোর আগে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট থিং কি জানেন? সেটা হচ্ছে ফেব্রিক সোর্সিং। একটা নিউজ দিয়ে রাখি আপনাদেরকে, ইতিমধ্যে আমরা যেই কান্ট্রিগুলো থেকে হচ্ছে ফেব্রিক সোর্সিং করি সেইখান থেকে হচ্ছে আমরা অনেকে হচ্ছে ঠিকমতো ফেব্রিক সোর্সিং করতে পারতেছে না যে কোনো একটা ইস্যুর কারণে। কিন্তু আরাধ্যা কিন্তু তার একটা ব্যতিক্রম, because of আরাধ্যা হচ্ছে আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে হিউজ পরিমাণের ফেব্রিকের রোল অলরেডি স্টক করে রেখেছে। কারণ আরাধ্যা তার কমিটমেন্ট হচ্ছে সঠিক রাখার জন্য, কারণ আরাধ্যা বিশ্বাস করে যে কাস্টমার স্যাটিসফ্যাকশন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট থিং। সো যেহেতু আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে হচ্ছে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো হচ্ছে বানায়, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের অলরেডি হিউজ পরিমাণ স্টকের রোল ফেব্রিক হচ্ছে আমরা নিয়েছি, কারণ আমরা চেষ্টা করি যে হচ্ছে কাস্টমারের হচ্ছে সঠিক সময় হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য আর কি। অলরেডি আমার পিছনে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব ধরনের আইটেম আছে। সো আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান হোলসেলে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবে। তাই আমি যদি আমাদের স্টোরটা একটু ঘুরে দেখাই যে কি পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য হচ্ছে আমরা স্টক করে রেখেছি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। গাইজ, আমি বলেছিলাম না আপনাদেরকে যে আরাধ্যা তাদের স্টোরে হচ্ছে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করে রেখেছে। ইয়েস, তার ধারাবাহিকতা আমি যদি আপনাদের একটু দেখাই, আমার আশেপাশে সামনে পিছনে সব জায়গায় আরাধ্যার হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট আছে। আরাধ্যা ফেব্রিকের জন্য আটকিয়ে থাকবে না, যেহেতু আমাদের হিউজ পরিমাণ রোল ফেব্রিকের স্টক করা আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট এখানে স্টক করা আছে আমাদের স্টোরে। তার মানে বুঝতে পারছেন আমাদের সকল ধরনের আইটেম আছে, ঠিক আছে? জাস্ট আপনারা হচ্ছে এসে দেখে নিজে পছন্দ করে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা শোরুম, ডিলারশিপ এবং হোলসেলে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।